সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, আইয়ু আয়াতিন মাআকা মিন কিতাবিল্লাহি আযম, আল্লাহর কোরআনের কোন আয়াতটি তোমার কাছে সবচেয়ে মহামর্যাদাপূর্ণ? সাহাবী বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, এই ব্যাপারটা আল্লাহ এবং তার রসুল ভালো জানেন। নবীজি আবার জিজ্ঞাসা করলেন, আইয়ু আয়াতিন মাআকা মিন কিতাবিল্লাহি আযম, আল্লাহর কোরআনের কোন আয়াতটি তোমার কাছে সবচেয়ে মহামর্যাদাপূর্ণ? সাহাবী সাহস করে বলে ফেললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আয়াতুল কুরসি, এই আয়াতটি আমার কাছে কোরআনের সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে সাবাস দিলেন, আমার বুক চাপড়ে দিলেন, এর মানে নবী আমাকে সমর্থন দিলেন, তোমার কথাটা সঠিক, আয়াতুল কুরসি কোরআনের সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষের দিকে বললেন, লিয়াহনি লাকা আবাল মুনজির আল ইলম, ও উবাই ইবনে কাব, তোমার জ্ঞান যেন তোমার জন্য আনন্দের কারণ হয়। তুমি যে কথাটা বলছো সঠিক কথা, আয়াতুল কুরসি কোরআনের সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত। আয়াতুল কুরসি হলো কোরআনের সব আয়াতের লিডার, সর্দার। তিরমিজির হাদিস দুই হাজার আটশো আটাত্তর নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لكل شيء سنام وإن السنام القرآن سورة البقرة فيها آية هي سيدة آي القرآن هي آية الكرسي। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটা জিনিসের একটা সর্বোচ্চ চূড়া আছে। কোরআনের সর্বশ্রেষ্ঠ শাখা হলো সূরাতুল বাকারা। সূরা বাকারায় একটা আয়াত আছে, এই আয়াতটা কোরআনের সমস্ত আয়াতের লিডার, সমস্ত আয়াতের সর্দার। এই আয়াত হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসির একটা জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে। মাজমাউজ জাওয়ায়েদ হাদিসের একটা কিতাব, এই কিতাবের ছয় নম্বর খণ্ড তিনশো চব্বিশ নম্বর পৃষ্ঠা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্না লাহা লিসানাও ওয়া শাফাতাইন তুকাদ্দিসুল মালিকা ইনদা সাকিল আরশ। নবীজি বলেন, আল্লাহর কসম, আয়াতুল কুরসির একটা জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে। এই জিহ্বা আর ঠোঁট দিয়ে আরশের কাছে আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছে।
প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করবেন, নিয়মিত আমলটা করা। হাদিসের একটা কিতাব আছে নাম বুলুগুল মারাম, এই কিতাবের সাতানব্বই নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআ আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়বে, তার আর মৃত্যুর মাঝে, তার আর জান্নাতের মাঝে শুধু মৃত্যুটা বাকি থাকবে, সে মারা যাবে, জান্নাতে যাবে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়া। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার তিনশো এগারো নম্বর হাদিস। রমজান মাসে সদকাতুল ফিতির আদায় করার জন্য সাহাবায়ে কেরাম সদকার মাল নবীর কাছে জমা রাখলেন। তো মাল জমা রাখলেন, এটাকে গোডাউন বলে। মালের গোডাউন পাহারা দেওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাহারাদার নিযুক্ত করলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াক্কালানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হিফজি যাকাতি রমাদান। নবীজি আমাকে রমজান মাসে সদকাতুল ফিতিরের মাল পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করলেন। আতানি আতিন, রাতের বেলা এক চোর আসছে চুরি করার জন্য। ফাজাআলা ইয়াহসু মিনাত তাআম ফাআখাযতুহু ফাকুলতু লাহু ওয়াল্লাহি লাআরফাআন্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোর খাবারের মধ্যে হাত দিছে, দেওয়ার পর আমি চোরকে ধরে ফেললাম আর বললাম, আল্লাহর কসম আমি তোমাকে নবীর কাছে উপস্থিত করব। চোরকে আমি ধরে ফেললাম আর বললাম, আল্লাহর কসম আমি নবীর কাছে তোমাকে নিয়ে যাব। তো চোর বলল, ইন্নী মুহতাজুন ওয়ালি ইয়ালুন ওয়ালি হাজাতুন শাদীদা, আমি অভাবী মানুষ, আমার দায়িত্বে পরিবার আছে, আমার প্রচন্ড অভাব, এই জন্য চুরি করতে আসছি, আজকের মতো ছেড়ে দাও। ওয়াল্লাহি লা আউদু, আর কখনো আমি চুরি করতে আসবো না। আবু হুরায়রা ছেড়ে দিছে চোর।
সকালবেলা নবীজির কাছে গেছে এই ঘটনা বলার জন্য, গত রাতে যা ঘটছে এটা বলার জন্য। আবু হুরায়রা নবীজিকে ঘটনা বলার আগেই নবী আবু হুরায়রাকে প্রশ্ন করলেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা। আবু হুরায়রা, গত রাতে বন্দি চোর তোমার সাথে কি আচরণ করছে? মানে আবু হুরায়রা ঘটনা শোনানোর আগেই নবী বলতেছে, চোর কালকে তোমার সাথে কি করছে বলো তো? এর মানে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে নবীকে ঘটনাটা জানায়া দিচ্ছে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শাকা হাজাতান শাদীদাতান ওয়া ইয়ালা, চোর অভাব পেশ করছে, তার দায়িত্বে পরিবার আছে, তার অনেক অভাব অনটন, প্রচন্ড সমস্যা আছে। ফারাহিমতুহু ফাখাল্লাইতু সাবিলা, আমার মায়া লাগছে, আমি চোর ছেড়ে দিছি। নবীজি বললেন, কদ কাযাবাকা ওয়া ইন্নাহু সায়াউদ। আবু হুরায়রা, চোর তোমাকে মিথ্যা কথা বলছে, চোর আবার তোমার কাছে আসবে। আবু হুরায়রা বলেন, ফাআরাফতু আন্নাহু সায়াউদু লিকাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু সায়াউদ। আবু হুরায়রা বলেন, আমি নিশ্চিত হয়ে গেলাম চোর আবার আসবে, কারণ আল্লাহ নবী বলছে চোর আসবে, আমি নিশ্চিত হয়ে গেলাম চোর আবার আসবে। নবীজি বলছে চোর তোমাকে মিথ্যা কথা বলছে, ও আবার আসবে। দ্বিতীয় রাত আমি অপেক্ষা আছি। ফারাসাত্তুহু, আমি ওত পেতে বসে রইলাম চোর ধরার জন্য, আমি প্রস্তুত চোর ধরব। পরের রাতে চোর আবার আসছে। আসার পর ফাখাস্তুহু, আমি চোর ধরে ফেললাম। ওয়াকুলতু লাহু ওয়াল্লাহি লাআরফাআন্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোর ধরলাম আর বললাম, আল্লাহর কসম আমি তোমাকে নবীর কাছে নিয়ে যাব। দ্বিতীয় রাত চোর আবার বলে, আবু হুরায়রা, আমার প্রচন্ড অভাবের কারণে গত রাতে চুরি করতে এসেছিলাম, ওয়াদা করেছিলাম আর আসবো না, আজকে আবার ওয়াদা করলাম আমি আর আসবো না, অভাবের যন্ত্রণায় আমি চুরি করতে এসেছিলাম। কয় রাত হলো চুরি? দুই রাত। ছেড়ে দিছে, দ্বিতীয় রাতেও ছেড়ে দিছে। রাত শেষ হওয়ার পর আবু হুরায়রা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে। নবীজিকে কিছু বলার আগে নবীজি বলতেছে, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা।
আবু হুরায়রা, চোর গত রাত তোমার সাথে কি আচরণ করেছে বলো, তোমার বন্দী তোমার সাথে কি করছে? আবু হুরায়রা বলে, হুজুর গত রাত আবার চোর ধরে ফেলছিলাম আর নিয়ত করেছিলাম আপনার কাছে নিয়ে আসবো, এমন ভাবে অভাব পেশ করছে, আমার মায়া লাগছে, তাই আমি আবার গত রাতেও তাকে ছেড়ে দিলাম। নবীজি বললেন, কদে কাযাবাকা ওয়া ইন্নাহু সায়াউদ, সে তোমার সাথে মিথ্যা কথা বলছে, সে আবার আসবে। আবু হুরায়রা নিশ্চিত হয়ে গেলেন চোর আবার আসবে। আবু হুরায়রা বলেন, তৃতীয় রাত আমি অপেক্ষা করতে লাগলাম, চোর আসছে। আসার পর সৎকার মালের মধ্যে যখন চোর হাত দেয়, আমি তাকে ধরে ফেললাম আর বললাম, আল্লাহর কসম, আমি তোমাকে আল্লাহ নবীর কাছে নিয়ে যাব, আজকে আর তোমাকে ছাড়া ছাড়ি নাই, নিয়ে যাব আজকে। আজকে এটা সেটা বললেও ছাড়বো না। দুই রাত মিথ্যা কথা বলছো, আজকে যদি বলো অভাবে আস, পরিবারের সমস্যা, এগুলা বইলেও কোনো লাভ হবে না, আজকে নিবই তোমার। চোর বুঝতে পারছে আজকে ছাড়বে না। চোর বলল, আবু হুরায়রা দানি উআল্লিমকা কালিমাত, আবু হুরায়রা আমাকে ছেড়ে দাও, আমি তোমার একটা বিদ্যা শিখাইয়া দিই, তোমার অনেক কাজে আসবে, আমারে ছেড়ে দাও, আমি একটা বিদ্যা শিখাই দিই, তোমার কাজে আসবে। আবু হুরায়রাকে তৃতীয় রাত চোর যখন ধরা পড়ছে, ধরা পড়ার পর বুঝতে পারছে আবু হুরায়রা তাকে আর ছাড়বে না। চোর বলল, আবু হুরায়রা দানি উআল্লিমকা কালিমাত, আবু হুরায়রা আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে কিছু বিদ্যা শিখাইয়া দেই, যে বিদ্যা তোমার কাজে আসবে। আবু হুরায়রার মনের মধ্যে একটু মায়া লাগা শুরু করছে, আবার মায়া লাগতেছে, বিদ্যা শিখাইয়া দিবে, এর বিনিময়ে তাকে যেন আমি ছেড়ে দেই, এটা সে চাইতেছে। কি বিদ্যা শিখাইবা? তো চোর শিখাইতেছে, ইদা আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতাল কুরসি। আবু হুরায়রা, তুমি যখন বিছানায় যাইবা, যাওয়ার পর আয়াতুল কুরসি তেলাওয়াত করবা। কি তেলাওয়াত করবা? কে শিখায়? চোর। চোর শিখাইতেছে, তুমি যখন বিছানায় যাইবা আয়াতুল কুরসি তেলাওয়াত করবা। ফাইন্নাহু লা ইয়াজালা আলাইকা মিনাল্লাহি হাফিজুন ওয়া লা ইয়াকরাবান্নাকা শাইতানুন হাত্তা তুসবিহা। আয়াতুল কুরসি পড়ে যদি তুমি ঘুমাও সারা রাত, আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তোমাকে পাহারাদারি করবে।
ওয়ালা ইয়াকরাবান্নাকা শাইতানুন হাত্তা তুসবিহা, সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না যদি আয়াতুল কুরসি পড়ে তুমি ঘুমাও। চোর ছেড়ে দিস, বিদ্যা শিখাইছে, চোর ছেড়ে দিস। পরের দিন নবীজির কাছে আবার গেছে আবু হুরায়রা। নবীজি বললেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা গতকাল চোর তোমার সাথে কি আচরণ করছে বলো। আবু হুরায়রা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, গত রাত চোর যখন আসছে, আসার পর তাকে আমি ধরে ফেললাম, ধরার পর আমি তাকে বললাম, হাজিহি আখিরু সালাসি মাররাত। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গেছে। যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা, গত রাতে চোর কি করছে বলো তো? তো আবু হুরায়রা বলে, হুজুর, গত রাত ধরছি আর নিয়ত করছি আপনার কাছে নিয়ে আসবো, ও আমার একটা বিদ্যা শিখাই দিছে, এই জন্য ছেড়ে দিছে। তোমারে কি বিদ্যা শিখাইছে? তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে বলছে আমি যখন বিছানায় যাব তখন যেন আয়াতুল কুরসি পড়ি, এটা পড়লে সারা রাত একজন ফেরেশতা পাহারাদারি করবে, সকাল পর্যন্ত শয়তান আমার কাছে আসবে না। فقال رسول الله صلى الله عليه وسلم قد صدقك وإنه كذوب। নবীজি বললেন, আবু হুরায়রা, চোর তোমার সাথে প্রথম দুই রাত মিথ্যা কথা বলছে, তবে গত রাত যে কথাটা বলছে এটা সত্য কথা, তবে সে সবচেয়ে বড় মিথ্যাবাদী, চোর সবচেয়ে বড় মিথ্যাবাদী, তবে কালকের কথাটা সত্য। তা'লামু মান তুখাতিবু সালাসি লায়াল ওয়া ফি রিওয়ায়াতিন মুনজু সালাসি লায়াল। আবু হুরায়রা, তুমি কি জানো গত তিন রাত তুমি কার সাথে সাক্ষাৎ করছো? আবু হুরায়রা বলে, জানি না ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন, যাকা শাইতান, গত তিন রাত তুমি যেই চোরের সাথে সাক্ষাৎ করছো এই চোর হলো শয়তান। এই চোরকে শয়তানের। শয়তান তোমার কাছে তিন রাত আসছে, চোরের ভেষ ধরে আসার পর প্রথম দুই রাত মিথ্যা কথা বলে তোমার কাছ থেকে ছুটে গেছে, তৃতীয় রাত বুঝতে পারছে তুমি আর ছাড়বা না, তাই সত্য কথা বলছে। এই জন্য ইবলিস শিখাইয়া দিছে আয়াতুল কুরসি পড়লে ইবলিস আপনার আমার কাছে আসবে না।